আসলে কাকে দিলে বা পরিস্থিতি পরিবর্তন করা সম্ভব সেটা গভর্নমেন্টই ভালো বুঝবে। তবে আমি মনে করি এর আগে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্বে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি যেভাবে টোনে কথা বলতেন, যে বক্তব্য দিতেন, ওনার এক বক্তব্যের কারণে কিন্তু পুলিশ প্রশাসন অনেকটাই রিভাইভ হয়ে গেছিল। কিন্তু তিনি বলেছেন যারা চাঁদাবাজি করবে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হবে, এরকম সাহসী স্টেটমেন্ট আমরা তার কাছ থেকে পেয়েছি। কিন্তু বর্তমানে যে আমাদের উপদেষ্টা রয়েছেন তার কথাবার্তা আসলে আমার মনে হয় না কোনো অপরাধী ভয় পাবে, আতঙ্কিত হবে। এরকম একটা ফিটনেস ওয়ালা লোক দরকার যে 24 আওয়ার্স কাজ করতে পারবে। একই দিকে পুলিশ প্রশাসনের মনোবল চাঙ্গা করতে হবে, অন্যদিকে জনগণকে আশ্বস্ত করতে হবে যে আপনারা নিরাপদে নির্বিঘ্নে আপনাদের সার্বিক কাজ করতে পারবেন, আপনাদের নিরাপত্তা কোনো রকম বাধাগ্রস্ত নাই। এরকম একজন লোক দরকার যে 24 আওয়ার্স কাজ করতে পারবে, মানুষের সাথে মিশতে পারবে, প্রত্যেকটা থানায় থানায় গিয়ে ওসিকে ধরতে পারবে, ডিসিএসপি কে সাথে কথা বলতে পারবে এবং মানুষের সাথেও মিশতে পারবে। মানুষের সাথে মিশার মতো যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি আমি মনে করি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার নাই।
আচ্ছা, আসন্ন নির্বাচন নির্বাচন নিয়ে আসলে আপনাদের দলের ভাবনাটা কি?
দেখুন, প্রথমত আমরা মনে করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার যাদের রক্তের মাধ্যমে, যাদের ত্যাগের মাধ্যমে, যাদের নেতৃত্বের মাধ্যমে তারা এই চেয়ারে বসেছিল, সেই ছাত্রদের নিয়ে চিন্তা করার কথা ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন করা। কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা ছাত্র সংসদ নির্বাচনের প্রতি তাদের কোনো আগ্রহ নাই, তারা জাতীয় নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে। আমরা মনে করি যদি গভর্নমেন্টের সক্ষমতা বা নিরপেক্ষতা যাচাই করার জন্য হলো ন্যূনতম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যদি আমরা ছাত্র সংসদ নির্বাচন দিতে পারতাম, তাহলে আমরা বর্তমান সরকারের ক্যাপাসিটি সম্পর্কে জানতে পারতাম। কিন্তু সেই জায়গাতে তারা অনেকটা ব্যর্থতা পরিচয় দিয়েছে। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এখনো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টার কাছে আহ্বান জানাই, অনতিবিলম্বে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের লক্ষ্যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করুন। পরবর্তীতে জাতীয় নির্বাচন, আমরা জাতীয় নির্বাচন চাই। কারণ কি, আমরা বিগত কয়েকদিন যাবত নির্বাচনে ভোট দিতে পারিনি। কিন্তু আমরা যদি ভোটের মধ্যে যে বুথগুলো থাকে, আগে দেখতে পেয়েছি যে ইভিএম এ ভোট দিয়েছে ধানের শীষে, সেটা নৌকায় চলে গেছে। এখন যে ভোটের যে প্রক্রিয়া, এই ভোটের প্রক্রিয়াগুলোতে কিন্তু এখনো বুথ রয়ে গেছে, এগুলো সংস্কার করা উচিত। এর আগে আমি মনে করি বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দেওয়া দরকার। দেখুন, আমরা বর্তমানে দেখতে পাচ্ছি প্রকাশ্যে রামদা অস্ত্র নিয়ে চাঁদাবাজি করছে, আমরা দেখতে পাচ্ছি মানুষকে ছিনতাই করছে। এবং বর্তমানে দর্শন, ঢাকাকে বলা হচ্ছে মসজিদের নগরী, এখন বর্তমানে সেটা দর্শনের নগরীতে রূপান্তরিত হয়েছে। পুরো বাংলাদেশের চিত্র এরকম। সেই জায়গাতে বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার দায়িত্ব অবশ্যই রয়েছে, তিনি কোনোভাবেই এর দায় এড়াতে পারে না। আমরা মনে করি যখন বিচার বিভাগ ঠিকভাবে কাজ করবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন ঠিকভাবে কাজ করবে, তখন কিন্তু এই ধরনের অপরাধ প্রবণতা কমে যাবে। কিন্তু গত পরশুদিন আমরা মাগুরাতে যে ঘটনাগুলো দেখেছি, 8 বছরের একটা মেয়েকে ধর্ষণের শিকার হয়েছে, তারপর আরো কয়েকদিন যাবত ধর্ষণের শিকার হতে হচ্ছে, মেয়েদেরকে নানানভাবে উত্ত্যক্ত করা হচ্ছে। এই পরিবেশটা আসলে মনে করি বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির একটা প্রধান কারণ। এই জায়গাতে অবশ্যই অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টার দায় রয়েছে, তাকে আরো বেশি দায়িত্বশীল আচরণ করা উচিত। আমরা কিন্তু তাকে ওইরকম দায়িত্বশীল আচরণ করতে দেখতে পাচ্ছি না। বিগত সময় শেখ হাসিনার মন্ত্রীরা যেভাবে কথা বলতেন, তিনি একইভাবে কথা বলছেন। সেই জায়গাতে মনে করি উনার আসলে জুলাই আগস্টের যে একটা স্পিড ছিল, জনগণের হয়ে কাজ করার যে একটা স্পিড ছিল, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে স্পিড ছিল, জনগণের নিরাপত্তার জন্য যে স্পিড ছিল, বর্তমানে সেটা অনেকটাই ভুলুণ্ঠিত হয়েছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। অনতিবিলম্বেই আমরা মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংস্কার করা উচিত। এখানে এখনো আওয়ামী প্রেতাত্মারা, দোসররা রয়ে গেছে, যাদের কারণে আসলে মূলত ওইভাবে ফাংশন করছে না। আমরা গতকালকে একটা প্রোগ্রাম দেখতে পেয়েছি, বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত একটা সংগঠন প্রকাশ্যে ঢাকার প্রাণকেন্দ্রে প্রোগ্রাম করেছে, যেখানে প্রকাশ্যে তারা গত কয়েকদিন যাবৎ লিফলেট বিলি করে প্রোগ্রাম করতে পারে, সেখান থেকে বোঝা যায় বাংলাদেশের বর্তমানের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা অবনতির দিকে ধাবিত হয়েছে। এর দায় অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে। আমরা শঙ্কিত, আমরা আতঙ্কিত। এদেশের মানুষজন মনে করে এখন অন্ধকার হলেই তারা রাস্তায় বেরোতে পারবে না, এরকম একটা পরিবেশ তো আমরা চাই নাই। আগস্টের পর যখন গত কয়েকদিন গভর্নমেন্টই ছিল না, তখন কিন্তু এদেশের মানুষ শান্তি শৃঙ্খলা বজায় রেখেছিল। কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা যাওয়ার প্রায় 7 মাস পরে কেন এরকম পরিস্থিতি কেন তৈরি হয়েছে, সেই জায়গাতে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব, তার ব্যর্থতার কারণেই মনে করি আজকে বাংলাদেশে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বশীল আচরণ করি, আমরা মনে করি ওনাকে দিয়ে আসলে টেকসই কাজ হবে না, তার পদত্যাগ করা উচিত।
আচ্ছা।